আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কখনো কি এমন হয়েছে আপনি নিজেকে বারবার জিজ্ঞেস করছেন, কেন আমার জীবনে হঠাৎ এমন অদ্ভুত ঘটনা ঘটছে? সবার কাছ থেকে আপনি দূরে সরে যাচ্ছেন, জিনিসপত্র ভেঙে যাচ্ছে, সুযোগ হারিয়ে যাচ্ছে। আসলে আপনি জানেন না এটা কেন। অভিশাপ নয়, এটা আল্লাহর পক্ষ থেকে কপাল পরিবর্তনের প্রস্তুতি। আপনি যদি ভাবছেন আমার কপাল তো চিরকালই খারাপ, আপনার কপাল কি বদলাতে চলেছে? আপনি নিজেও হয়তো টের পাচ্ছেন না, কিন্তু আল্লাহ আপনাকে কিছু ইশারা দিতে শুরু করে দিয়েছেন। এমন তিনটি নিদর্শন আছে যা একবার আপনার জীবনে দেখা দিলে বুঝে নিন আপনার কপাল বদলাতে যাচ্ছে চিরতরে। তাহলে আজকের ভিডিও আপনার জন্যই, কারণ আপনি বুঝতে পারবেন যখন আল্লাহ কারো ভাগ্য উল্টে দিতে চান, তিনি আগে তাকে তিনটি স্পষ্ট নিদর্শন দেখান, যেগুলো একবার বোঝা মানেই আপনি আল্লাহর নির্বাচিত পথে হাঁটছেন। আপনি কি জানেন কপাল বদলানোর অর্থ শুধু টাকা পয়সা পাওয়া নয়। আসল কপাল বদলানো মানে আল্লাহ আপনাকে এমন জায়গায় নিয়ে যাচ্ছেন যেখানে আপনি ছিলেন না, হওয়ার কথা ছিল না। এবং সেই অলৌকিক যাত্রা শুরু হয় তিনটি আলামতের মাধ্যমে। আজকের এই ভিডিওটিতে আমি আপনাকে সেই তিনটি নিদর্শনের গভীর অর্থ ব্যাখ্যা করব, যার মাধ্যমে আপনি নিজেই বুঝতে পারবেন আল্লাহ আপনার কপাল বদলাতে চান কিনা। অনেকেই বলে কপাল খারাপ, কিন্তু কপাল কি আসলেই বদলায়? হ্যাঁ, বদলায়, যখন আল্লাহ চান। কিন্তু প্রশ্ন হলো, কিভাবে বুঝবেন যে আল্লাহ আপনার ভাগ্য এক নতুন গল্প লিখতে শুরু করেছেন? এই প্রশ্নর উত্তর খুঁজতেই আমাদের আজকের এই যাত্রা। তো প্রথম নিদর্শনটি হলো জীবনের সব কিছু এলোমেলো হয়ে যাওয়া। যখন হঠাৎ করে জীবনের সব কিছু ডুবে যেতে শুরু করে, চাকরি চলে যায়, বন্ধুরা দূরে সরে যায়, মানুষ অবিশ্বাস করে, এমনকি আপনজনও কষ্ট দেয়। অনেকেই ভাবে এটা শাস্তি, কিন্তু না। আল্লাহ যখন কাউকে উঁচুতে নিতে চান, তখন প্রথমেই তিনি তার চারপাশ পরিষ্কার করেন, কারণ তিনি আপনার চারপাশের আবর্জনা সরাতে চান, যাতে আপনি পরিষ্কার আকাশ দেখতে পারেন।
কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, হয়তো তোমরা এমন কিছুকে অপছন্দ করো অথচ তাতে তোমাদের জন্য কল্যাণ রয়েছে। সূরা বাকারা আয়াত দুইশত ষোলো। যখন আপনি দেখবেন সব কিছু ভেঙে পড়েছে, এটা আল্লাহর নিদর্শন, তিনি কিছু গঠন করতে যাচ্ছেন। প্রিয় মানুষ, পছন্দের কাজ, এমনকি শান্তির জায়গা হঠাৎ হারিয়ে যেতে থাকে। আপনি কষ্ট পান, কিন্তু বুঝেন না এটা আসলেই আপনার কপাল বদলানোর সূচনা। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা এমন কিছুকে অপছন্দ করো যাতে তোমাদের জন্য কল্যাণ নিহিত রয়েছে। আপনি কি জানেন মাঝে মাঝে দুঃখই আল্লাহর সবচেয়ে বড় উপহার হয়? কি অবাক লাগছে ভাবুন তো, যদি সেই মানুষটি না চলে যেত, আপনি কি আজ এই ভিডিওটি দেখতেন? দ্বিতীয় নিদর্শন, বারবার অজানা পথে ঠেলে দেওয়া। আল্লাহ যখন আপনার ভাগ্য লিখে দেন, তখন আপনি পরিকল্পনাও করলেও ঘটে এমন কিছু যার উপর আপনার কোনো নিয়ন্ত্রণই থাকে না। আপনি একটি চাকরির জন্য প্রস্তুত ছিলেন, হঠাৎ অন্য অফার আসে। আপনি কাউকে বিয়ে করতে চেয়েছিলেন, হঠাৎ ভেঙে যায়। আপনি এক রাস্তায় হাঁটছিলেন, হঠাৎ অন্য রাস্তায় নিয়ে যাওয়া হয়। কখনো কি এমন হয়েছে আপনি ভাবছেন কেন ওটা এমন হলো, আমি তো ওইটাই চাইনি? তখন মনে রাখবেন, আপনি যেটা চাইছেন সেটা নয়, বরং আল্লাহ যেটা চাইছেন সেটাই হবে। একটি হাদিসে এসেছে, তুমি আল্লাহর উপর ভরসা করো, তিনি তোমার জন্য এমন ব্যবস্থা করবেন যেটা তুমি কল্পনাও করনি। অজানা পথ মানেই খারাপ কিছু নয়, অজানা পথ মানেই ভাগ্যবদলের সিঁড়ি। যে গুনাহ আগে সহজ লাগত, আজ তা ভারী মনে হচ্ছে। যে সিরিজ বা গান আগেও ভালো লাগতো, এখন মনে হয় এটা তো সময়ের অপচয়। এটা আল্লাহর পক্ষ থেকে আপনার কপালের নিয়তি শুরু। যখন আল্লাহ কোনো বান্দাকে ভালোবাসেন, তিনি তার অন্তরকে হিদায়েতের দিকে ঘুরিয়ে দেন। আপনার হৃদয়ে কি আজকাল পাপ নিয়ে এক অজানা ঘৃণা ধর্ম নিচ্ছে? যদি নিচ্ছে তবে অভিনন্দন, আল্লাহ আপনাকে বদলে দিচ্ছেন।
তৃতীয় নিদর্শন, অন্তরে আলাদা ধরনের তাগিদ অনুভব করা। হঠাৎ করে আপনার ভিতরে এক ধরনের অস্থিরতা কাজ করে, নিজেকে বদলাতে ইচ্ছা করে, গুনাহ থেকে দূরে যেতে মন চায়, আল্লাহকে ডাকতে মন চায়, অথচ আপনি আগে কখনো এমন অনুভব করেননি। এই অস্থিরতা সাধারণ নয়, এটা হলো রুহের পরিবর্তন। একবার নিজেকে জিজ্ঞেস করুন তো, আমি কেন হঠাৎ করে নামাজে শান্তি পাচ্ছি? আমি কেন রাত জেগে আল্লাহর কথা ভাবছি? উত্তর একটাই, আল্লাহ আপনাকে ডাকছেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, যার অন্তরে আল্লাহ ঈমান লিখে দেন সেই প্রকৃতভাবেই সফল। যখন আপনার অন্তর আপনাকে বদলাতে বাধ্য করে, জেনে নিন আপনার কপাল বদলের অদৃশ্য কলম ইতিমধ্যেই চলে গেছে। যেমনটি ধরুন, ফেসবুকে স্ক্রল করতে করতে হঠাৎ একটি ইসলামিক পোস্ট সামনে আসে। হঠাৎ এক বন্ধুর মুখে আল্লাহর কথা শুনে আপনি থমকে যান। এসব কাকতালীয় নয়, এসব আল্লাহর পক্ষ থেকে কপাল পরিবর্তনের সিগন্যাল। একজন মেয়ের গল্প, যিনি আত্মহত্যার চিন্তা করেছিলেন। হঠাৎ ইউটিউবে এক ভিডিও খুলে যায়, নাম ছিল আল্লাহ তোমাকে এখনো ভালোবাসেন। সেই ভিডিও তার জীবন বদলে দেয়। এই ভিডিওটা কি আপনার সেই সিগন্যাল? কপাল বদলানোর আগে আল্লাহ আপনাকে এভাবেই থামিয়ে দেন। তো প্রিয় দিনী ভাই বোনেরা, এই তিনটি নিদর্শন আপনার জীবনে দেখা দিলে কখনো ভয় পাবেন না, কখনো ভেঙে পড়বেন না, বরং বুঝে নিন আল্লাহ আপনাকে তৈরি করছেন। সবচেয়ে অন্ধকার সময়টা হয় নতুন রূপের আগমনের ইঙ্গিত। এখন আপনি দুইটি কাজ করতে পারেন। এক, নিজেকে এই অলৌকিক পরিবর্তনের জন্য প্রস্তুত করা। দ্বিতীয়ত, অথবা ভয় পেয়ে আবার পেছনে ফিরে যাওয়া। আপনার সিদ্ধান্ত আপনার ভবিষ্যৎ ঠিক করবে। এখন আমি আপনাকে এমন এক প্রশ্ন করে শেষ করছি, যদি এই তিনটি নিদর্শনের পরেও আপনি কিছু না করেন, তাহলে আল্লাহ আপনাকে সেই অলৌকিক পরিবর্তনে পৌঁছাবে কি? এই প্রশ্নের উত্তর জানতে হলে আমার পরবর্তী ভিডিওটি মিস করবেন না, যেখানে আমি বলবো যারা এই তিনটি সিগন্যাল পায় তারা কিভাবে আল্লাহর পক্ষ থেকে চূড়ান্ত বদল দেখতে পায়। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, কারণ সেই ভিডিও হয়তো আপনার ভাগ্য নির্ধারণ করতে পারে। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন তার ভাগ্য তিনি লিখে দেন। শুধু সেই মানুষটিকে ধৈর্য ধরতে হয়, বুঝতে হয় এবং আল্লাহর সিগন্যাল গ্রহণ করতে হয়।